বিড়ালকে ভালোবাসবেন বাজবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও দেলের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহামানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অমসলমান মুসলমান শুনে নাও বিড়ালটাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলাই যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারে মতো অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লড়তে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এখনো নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনায় অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গেছেন হজ করতেন আমাদের সভাপতি সাহেবও গেছেন অসংখ্য বিড়াল গুলো দেখবেন মদিনার মনওয়ারায় রাসূলুল্লাহর রওজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক কি না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আছে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাইকে কবি শাপ দিবেন না একবার এক মহিলা অমসলমান রাসুল্লাহর কদমের মধ্যে একজন বিড়ালকে বিস্পান করায় মেরে ফেললো রেসুল্লাহ তখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলেন ইয়া রাসুল্লাহ হাবিবাল্লাহ আমাদের অশান্তির কারণ কি জীবিলা বিড়াল এসে বলে ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উনি যে বিড়ালটাকে পালন করতেন ওই বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে খানা দেয় নাই ঘরের ভিতর আটটায় রাখছে নির্যাতন দিয়ে মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে ওই বিড়ালটা বড় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে তওবা করছে তওবা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো আর নবীর সাহাবী আবু হুরাইরার কোষের মধ্যে একবার বিড়াল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে বিড়াল ছানার পিতা আবু হুরাইরা আল্লাহু আকবার বলেন না বিড়ালের পিতা হঠাৎ করে কোষের মধ্যে বিড়াল ডেকে উঠছে নবীজি বললেন এ আবু হুরাইরা সবাই আশ্চর্য হয়ে গেলেন এবার বিড়াল ছানার আব্বা কি ডাক হঠাৎ করে আব্দুস সামজাবদুর রহমানের কোচের ভিতরে থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন নবী জিয়া এরা নাম দেয়া হন উনি বললেন সুরাল নেয়া আমি বললাম আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমার ডাকছে আমি বিড়ালের বাবা বাবাকৈ জগৎ বিখ্যাত একজন স্বামী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল সাহার পিতা নামে আখ্যায়িত জরে জরে চিল্লে বলেন মারহা